বউ কিন্তু অনেক কষ্টে এগুলো কিন্তু গুছিয়েছে, এগুলো একসাথে করে নিচ্ছে। দেখবো আজকে কতগুলো টাকা হয়েছে। এই এত বড় ঘরটা ভেঙেছি। বন্ধুরা আজকে দেখো আমার বউ একটু লক্ষ্মীর ঘরটা ভেঙে আমাকে খুচরো দেবে, খুচরো খুবই দরকার, কোথাও পাইনি, বুঝতে পারলে? দেখো লক্ষ্মীর ঘরটা ভাঙবো, এখানে মুখটা পুরো স্যাড হয়ে রেখেছে, একবার দেখো, দেখো মুখটা পুরো স্যাড, বুঝতে পারছে?
ভালো লাগে না তো।
বলছে ভাল লাগছে না, লক্ষ্মীর ঘরটা ভেঙে দেবো, এত বড় ঘরটা অনেকদিন থেকে পয়সা জমিয়েছে বউ, বুঝতে পারলে বন্ধুরা? এতদিন থেকে বউ পয়সা জমিয়েছে এই যে লক্ষ্মীর ঘটে, ঠিক আছে? এটা আজকে ভাঙবো, তার জন্য বউয়ের মনটা খুবই খারাপ, বুঝতে পারলে? ভাঙতে দিতে চাইছে না আমাকে, কিন্তু কি করবো, খুচরো খুবই দরকার, বুঝতে পারলে? কেন কোনো দোকানেই খুচরো খাজরা পাওয়া যাচ্ছে না। এবার কি করবো, ঘট ভেঙে বহুদিন ধরে জমিয়েছে বউ, একটা সত্যি একটা সবারই ইচ্ছা থাকে, অনেক দিনের পরিশ্রম করে সে জমিতে ঘটে, সেইগুলো এখন আমাকে দিচ্ছে। তো তার বদলে আমি নোট দেবো বলেছি, ঠিক আছে? কালকে একটা অন্য ঘট এনে দেবো, এখন কিছু করার নেই, উপায় নেই, ভাঙতেই হবে, ঠিক আছে? চলো ভাঙবে সেটা তোমাদের দেখাই, চলো। ঘট ভাঙছে এখানে, দেখো আস্তে ভেঙে যাবে, করো না, এইখানে দিয়ে আস্তে আস্তে করে ঠেলো, ও অত খানিক না, হ্যাঁ এই দেখো। তো গাইস দেখো এই যে লক্ষ্মীর ঘট ভাঙছে, এই যে ভেঙে দিল, দেখেই আর ভিতরটা, এই দেখো গাইস কত স্বর্ণ মুদ্রা, কত কিছু আছে এর মধ্যে, গুপ্তধন।
বেশি হয়নি, বেশি হয়
এই যে গাইস গুপ্তধন, এই যে আমরা আর ভাঙতে হবে না, এর মধ্যে থেকে বের করো, আর ভাঙতে হবে না, আরে ভাঙতে হবে না। তো গাইস দেখো ওই যে গুপ্তধন এখন বেরাবে,
হবে না, এটা একটু ভাঙতে হবে, আর একটু ভাঙতে হবে। কালকে যখন এনে দেবো একটু ভাঙতেই হবে।
ঠিক আছে, ভাঙে এনে দেবো। দেখো গাইস বউ ঘট ভাঙছে, হাতে যেন না লাগে, লক্ষ্মীর ঘট ভেঙে দিল। দেখো গাইস লক্ষ্মীর ঘট,
আচ্ছা ঠিক আছে,
বউ রেগে যাচ্ছে এখানে। হয়ে গেছে, হয়ে গেছে, নাও, আর কিছু করতে হবে না, ছাড়ো ছাড়ো ছাড়ো, আরো হয়েছে। দেখো গাইস ঘরটা ভাঙছে, দেখো বউর কতদিনের স্বপ্ন, একটা ড্রিম, সে একটু ছোট ছোট করে গুচ্ছ গুচ্ছ গুছিয়ে কত কিছু করে ভাবছিল। দেখো দীর্ঘশ্বাস ফেললো ঘরটা ভেঙে। এবার দেখো এখানে পয়সা কড়ি বের করবে, দেখো ঢালো দেখি, ওরকম না, ঢালো, হাত ঢোকাতে হবে না। এই বাবা, আগে নোটগুলো বের করো কিছু, এই যে সামনে যেগুলো এসছে মুখের সামনে। এ দেখো গাইস একে একে সব বেরাচ্ছে, বউয়ের জমানো পুঁজি, কত দিনের জমানো পুঁজি গাইস, দেখো দেখো গাইস বেরাচ্ছে এই যে পুঁজিগুলো। বউ কিন্তু অনেক কষ্টে এগুলো কিন্তু গুছিয়েছে, বউয়ের একটা সম্পদ এটা বলা যায়, ঠিক আছে? ওই দেখো বউ কিন্তু বহুদিন থেকে এটা গুছিয়েছে, দেখো গাইস, ঠিক আছে? বহুদিনের সম্পদ বউয়ের এটা। কিন্তু কি করব এখন সময়বশত ভাঙতে হচ্ছে, খুব আমারও কষ্ট লাগছে। তো তার বদলে আমি কালকে এনে দেবো বউকে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, এর শোধ আমি পূরণ করব, ঠিক আছে? চলো দেখো বউ কত না অনেক টাকা কিন্তু জমিয়েছে এখানে, বুঝতে পারলে? দেখো এখানে কিন্তু অনেক টাকা আছে, দেখে মনে হচ্ছে এরকম গাইস, ঠিক আছে?
ছাড়ো আমার টাকা।
বলে ছাড়ো আমার টাকা। দেখো অনেক টাকা আছে গাইস এখানে, বহু টাকা। বউ কিন্তু বহু বছর ধরে এখানে গুছিয়েছে।
বহু বছর না, এক বছর মতোই হয়েছে।
এক বছরে, ঠিক আছে, এই যে এক বছরে করেছে এতগুলো টাকা। আরও আছে ভিতরে, ওই দেখো গাইস এখনো বেরোচ্ছে ভিতর থেকে, বুঝতে পারলে? দেখো তাহলে কত পরিশ্রম করে এইগুলো গুছিয়েছে, অল্প শুল্ক শুল্ক করে, অল্প অল্প করে বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু নদী সৃষ্টি করেছে আমার বউ, দেখেছো?
হাতটা গরম হয়ে যাচ্ছে আমার। চুপ করো, আমার টাকা দাও বেশি কথা।
দেবো তো টাকা, দেবো তো। দেখো গাইস বউ কত কষ্টে কষ্টে ভাঙছে আর বের করছে ঘরটা থেকে পয়সাগুলো। আরও আছে, আর নেই, আর নেই। তো গাইস দেখো এবার কত টাকা হলো এখানে।
দেখি 10টা দাও, 10টা দাও না,
দাঁড়াও দাঁড়াও, ওরে দাঁড়াও। এই যে গাইস দেখো ভিতরে,
তুমি আমাকে 10টা দাও।
এই দেখো কতগুলো টাকা হয়েছে, দেখো এখানে।
দরজা খোলো, দরজাটা রে।
কেন দরজা খুলবো না, এখানে গোনো না, তুমি গোনো কত আছে। তো গাইস দেখো এবার গুনবে বউ, ঠিক আছে? এখানে দেখি কি করে গুনতে পারে কি না। এখানে দেখো সব টাকাগুলো একসাথে করে নিচ্ছে, দেখবো আজকে কতগুলো টাকা হয়েছে। এই এত বড় ঘরটা ভেঙেছি, ঠিক আছে, অনেক বড় ঘর, কিন্তু এই ঘরটা ভেঙে দেখবো কতগুলো টাকা বের করতে পেরেছে বউ। চলো দেখা যাক। গাইস দেখো বউ এখানে এখন গুছিয়ে গাছিয়ে রাখছে পয়সাগুলো, দেখা যাক কত পয়সা হয়। কারণ আমি একটা ব্যবসা করছি যেহেতু তোমরা সবাই জানো, তো ব্যবসার জন্য খুচরো পয়সা অত্যন্ত জরুরি, বুঝতে পারলে? এখানে কিন্তু অনেক রকম মার্কা মারাও পয়সা আছে, ঠিক আছে? আমি কিন্তু এগুলো রেখেছি, মার্কাগুলো দেওয়া যাবে না, কেন মার্কাগুলো কিন্তু অনেক পুরনো পুরনো মার্কা, এখানে কয়েন আছে, বুঝতে পারলে গাইস?
মার্কাগুলো নাম দেবো না।
দেখো তোমাদের দেখানোর চেষ্টা করবো, এই দেখো দেখতে পাচ্ছ তো গাইস? দেখো অনেক পুরনো পুরো কিন্তু মার্কা মারাও পয়সা আছে এখানে, দেখতে পাচ্ছ? অনেক পুরনো পুরনো কিন্তু কয়েন আছে, ঠিক আছে? আমি রেখে দিয়েছি, দেখেছো আমাকে ধরতেই দিচ্ছে না, এই দেখো আমাকে ধরতেই দিচ্ছে না গাইস, ঠিক আছে?
চলো তুমি এলোমেলো করো না পয়সা।
দেখো এখানে গাইস দেখো বউ কিন্তু বহুদিন থেকে এইগুলো সঞ্চয় করেছে এখানে, বুঝতে পারলে? আমি কালকে বউকে একটা অবশ্যই একটা ঘর এনে দেবো আবার যেন এইগুলো সে রাখতে পারে, তাহলে কিন্তু এগুলো থাকলে এখানে খরচা হয়ে যাবে, বুঝতে পারলে? দেখো এগুলো থাকলে এখানে খরচা, সব টাকা দেবো, সব টাকা, ঠিক আছে?
সব টাকা দেওয়া কিভাবে জমছে আমার সব টাকা
এখানে সঞ্চয় করা টাকাগুলো, এই যে এত টাকা, তো আস্তে আস্তে গোছাক, তারপরে দেখা যাক কত টাকা হয়, তোমাদের গুনে দেবো।
কত কষ্ট করে টাকা। এখন তো বন্ধ করে গুছাবো, তখন দেখাবে। এখন বন্ধ করো।
আমিও একটু গোছাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো গাইস দেখো এখানে কিন্তু আমার পয়সা গোনা হয়ে গেছে, ঠিক আছে? এখানে আমার বউ এখনো পয়সা গুনে শেষ করতে পারেনি, বুঝতে পারলে? দেখো এখন এখানে পয়সা গুনছে। আর এখানে কিন্তু অনেক দেখো এই যে মার্কা মারা পয়সাগুলো দেখেছো, এই দেখো অনেক রকমের মার্কা মারা পয়সা আছে কিন্তু আমাদের কাছে, ঠিক আছে? এটা কিন্তু আমরা রেখে দিয়েছি, ঠিক আছে? এখানে অনেক মার্কা মারা পয়সা কিন্তু রেখে দিয়েছি, এগুলো কিন্তু এককালীন মানে এখনও কিন্তু অনেক কিন্তু মূল্য এই মার্কা মারা পয়সা, বুঝতে পারলে? এই জন্য আমি এখানে জমিয়ে জমিয়ে রেখে দিয়েছি, এগুলো এক টাইমে অনেক করে তারপরে বিক্রি করবো। আমার বউ দেখো এখনও গুনতেই ব্যস্ত এখানে, ঠিক আছে? আমাদের টোটাল 1000 টাকার উপরে আমার বউ, ঠিক আছে, জমিয়েছিল, এক বছরও হয়নি, এক বছরের আগেই প্রায় 7-8 মাসে জমিয়েছে। যাই হোক সেভ করেছে, এটাই তো অনেক, তাই না বলো? তাই তো না? দেখা ওখানে মুখটা, আমার বউ সেভ করেছে, এটাই অনেক, বুঝতে পারলে? তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই, আবার পরে একটা তোমাদের সাথে নতুন ভিডিও দেখা হবে, ঠিক আছে? Tata, bye bye.